সব মিলে আমার কাছে গানটা এবং এই ভিডিওগ্রাফিটা এত ভালো লেগেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে আমি বাংলা গান শুনি, তবে বাংলা সিনেমার গান অনেক দিন যাবতই শোনা হয় না। তো এই সিনেমার গানটা শুনলাম এবং আমার ভালো লেগেছে। এবং আমি এই গানটির সাথে দুই দুইটি দুইটা দুইটা ভিডিও বানিয়েছি। আসলে আমি নিজে তো ভিডিও, যাই হোক, আমাদের এই কথাটি আসলে বলার একটি কারণ রয়েছে। আসলে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, এই ফিল্ম ইন্ডাস্ট্রিটি আসলে কি বলবো যে খুবই বেহাল অবস্থার মধ্যে আছে। আপনারা ইতিমধ্যেই জানবেন যে আমাদের সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে। এই সিনেমা হলগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। বাঁচিয়ে রাখতে গেলে এই সাকিবের মতো এইরকম স্টারদের দরকার, এরকম হিরোদের দরকার, যারা সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি আমাদেরকে উপহার দিবেন এবং দর্শকদেরকে আবারও ফিল্মের দিক, যারা দর্শক রয়েছে আবারও এদেরকে সিনেমা হলের দিকে আকৃষ্ট করতে হবে। তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটা আবার ঘুরে দাঁড়াতে পারে। এবং এই যে গানগুলো হলো সাকিব ভাইয়ের মতো, সাকিবের মতো আসলে স্টারদেরকে প্রমোট করা দরকার আমাদের। এই স্টাররা যদি একবার মানে আমরা যদি এদেরকে প্রমোট করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াবে এবং আমাদের ফিল্মে যারা দর্শক এরা আবারও হলমুখী হবে। এবং আমার কাছে এই গান আসলে এক কথায় বলবো যে আমার কাছে এই গানটি খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমি আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে এই গানটি। আপনারা একটু দেখবেন এই গানটি। এবং এই বরবাদ সিনেমাটি রিলিজ হলে যদি আমাদের আমেরিকাতে আসে, তাহলে আমি বরবাদ বরবাদ সিনেমাটি আসলে আমি দেখব আমাদের আমেরিকাতে যদি আসে এই সিনেমাটি। কারণ গানটা যদি এত সুন্দর হয় তাহলে আমার মনে হয় সিনেমাটি অত্যন্ত সুন্দর হবে এবং চমৎকার হবে। এবং সাকিবই একাই একটাই নায়ক যিনি একাই এই ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছেন। তার নামে অনেক কথা হয়, অনেক কিছু হয়, এটা তার ব্যক্তিগত পার্ট, ব্যক্তিগত লাইফ। আমার মনে হয় না ব্যক্তিগত লাইফের সাথে আমাদের এই বিষয়টা গুলিয়ে ফেলা উচিত। আমার মনে হয় ব্যক্তিগত লাইফের সাথে তার এটা গুলিয়ে ফেলা উচিত না। তার যে জায়গাটি ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছে এই জায়গাটিকে ধরে রাখতে হবে এবং আমাদের ফিল্মটাকে, আমাদের বাংলা সিনেমাটাকে আরও বাঁচিয়ে তুল বাঁচিয়ে রাখতে হবে এবং দর্শক জনপ্রিয়তার মধ্যে নিতে হবে। এবং আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা যারা দর্শকরা রয়েছে আমরা যেন সবাই সাকিবের সিনেমাটি দেখতে আমাদের যে সিনেমা হলগুলো, যে অবশিষ্ট সিনেমা হলগুলো রয়েছে, এই সিনেমা হলগুলোতে যেন আমরা যাই। এই এটি আমার একটা মেসেজ থাকবে আপনাদের প্রতি যে আপনারা হলে গিয়ে সিনেমা দেখেন। আমিও একটা সময় সিনেমা দেখতাম, তবে হলে সিনেমা দেখাটা আমার খুব কম হয়েছে।
তবে আমি যদি বাংলাদেশের থেকে যদি বাংলাদেশে যদি যাই আবার, তাহলে সিনেমা হলে গিয়ে ছবি দেখব এবং আর এই সিনেমা সিনেমাটি যদি যদি আমাদের আমেরিকাতে আসে তাহলে এটি দেখার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন এবং আমাদের বাংলা সিনেমাটাকে আরও এগিয়ে নিয়ে যাই।